Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বেহালার পর্ণশ্রী সাগরমান্না রোডের একটি বাড়িতে দেড় মাস ধরে কুকুর এবং বিড়ালের আশ্রয়কেন্দ্র চালাচ্ছিলেন বেশ কয়েকজন ব্যক্তি। প্রতিবেশীদের দাবি, বেশ কয়েকদিন ধরেই এই বাড়ির ভেতর থেকে পচা গন্ধ বেরোচ্ছিল। স্থানীয় মানুষজন জিজ্ঞাসা করলেও কেউ কোনো উত্তর দিচ্ছিল না। সোমবার রাতে এলাকায় মানুষজন জোর করে ওই বাড়িটির ভিতরে ঢুকে পড়ে। একাধিক মৃত কুকুর এবং বিড়ালের বাচ্চা পড়ে রয়েছে ভিতরে, চারিদিকে রক্ত পড়ে রয়েছে। আরও অভিযোগ, একাধিক কুকুরের বাচ্চাদের দেহের অংশ কাটা অবস্থায় পড়েছিল অনেক জায়গায়। শুধু তাই নয়, সেগুলি প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখে দেওয়ায় সেগুলোতে পোকা হয়ে গিয়েছে। পর্ণশ্রী থানায় লিখিত অভিযোগ করতে চাইলেও কোনো রকম অভিযোগ নেওয়া হচ্ছে না বলে দাবি পশুপ্রেমী সংগঠনগুলির। এমনকি যারা এই এনজিও চালাতো তাদেরকেও ছেড়ে দেওয়া হয়েছে। স্থানীয় মানুষজন চায় বাড়িটির পিছনে কি কি কাজ হতো, কেন কুকুরের দেহের অংশ আলাদা করা হলো তা নিয়ে তদন্ত করতে হবে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে ইতিমধ্যে পর্ণশ্রী থানার তরফ থেকে একটি স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করা হয়েছে। গোটা ঘটনা খতিয়ে দেখছে পর্ণশ্রী থানার পুলিশ। ঘটনাস্থলে যায় 132 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা মিত্র। তার সন্দেহ, ওই এনজিও থেকে কুকুর বিড়ালের মাংস পাচার হতো। বেশ কিছু কুকুর বিড়ালকেও উদ্ধার করা হয়েছে।
দেখছেন খাবারের কি অবস্থা? পচা খাবার কদিন ধরে খাবে এরা? আটকে রেখে একটা জল নেই, একটা জলের জায়গা নেই। অবলা পশুগুলোকে নিয়ে এসে জল নেই, খাবার নেই, পচা খাবার। এই গরমে মানুষ টিকতে পারছে না, ওদের জল নেই। এরকম শেল্টার হয়? কোনো কিছু দেখ, আশেপাশে লোককে জিজ্ঞেস করুন।
আমরা থাকি, এ তো এক মাস হয়েছে।
কেউ আসবেন? আসবেন? আসবেন, আমি বন্ধ করছি। বেরিয়ে যাবে, আমি যাবো না।
তো ওখানে এত বিড়াল মরা তারা কি করবে?
না দাদা, বাইরে দেখে নিন আপনি, পুরো দেখে নিন। দাদা, বেরিয়ে যাবে, একটু দাঁড়ান, বেরিয়ে যাবে, একটু বেরিয়ে যাবে।
না, ভেতরে তো কিছু নেই আর।
আরে আমি জানি না, ওখানে আমার রবীন্দ্রনগরের শোল্ডারে যা, আমি বিশ্বাস করে আমি তো নিজে।
আরে এইরকম করে বলছি।
শুনলাম এখানে আমাদের অভিযোগ, পশু হত্যা করা যাবে না। এরা কিভাবে এখানে একটা বাড়ির মধ্যে পশু কুকুর বিড়ালগুলোকে মেরে তাদের মাংসগুলোকে বিক্রি করছিল। এখানে অনেক কিছু পাওয়া গেছে, নাড়ি ভুঁড়ি যেগুলো পচে গেছে, তার মধ্যে পোকাও বেরিয়েছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেকে গন্ধ পেত, কিসের গন্ধ তারা ভাবতে বুঝি কোথাও বিড়াল মরে আছে কি ইঁদুর মরে আছে, সেই জন্য তারা সতর্ক হতো না। কিন্তু দিনের পর দিন যখন এটা বেড়ে যায় তখন ওরা লক্ষ্য করে এদের ধরে। ধরে কি লাভ হলো আমাদের? তাদের তো থানায় দেয়া হলো, ছাড়া পেলো কি করে? এইটা হচ্ছে বিশ্বাস বাড়ি, এটা বিশ্বাস বাড়ি, 20 নম্বর সাগর মান্না, এটা বিশ্বাস বাড়ি। বলছে কেউ কিনেছে, কেনার পরে এটাকে ভাড়া দিয়েছে। কে কিনেছে সেই মালিকের নাম আমি বলতে পারবো না, কারণ মালিকের নাম আমার জানা নেই। একজন ভাড়া নিয়েছিল, ভাড়া নিয়েই ব্যবসাটা করছে। রাত্রিরে এইখানে গাড়ি ঢুকতো, গাড়ি করে এরা মাল পাচার হতো। এটাও অনেকের চোখে পড়েছে। পড়ার পরে তারা আশেপাশে সব সতর্ক হয়েছে, যারা আশেপাশে থাকে। অনেক সময় অনেক রাত্রি পর্যন্ত, এখন যেহেতু গরমকাল, মাঠে থাকে, আশেপাশে সব বসে থাকে, তাদের চোখে পড়ে এইগুলো। আজকে ঘরের ভিতর আমাদের পুলিশ ঢুকতে দেয়নি। কালকে যারা ঢুকেছিল তারা দেখেছে ড্রামের মধ্যে ঝুলছে বিড়ালের ছাল, কুকুরের ছাল, আর ড্রামের মধ্যে নাড়ি ভুঁড়ি সব এগুলো পচে আছে। এইরকমই তো আমরা শুনেছি, আমি তো দেখিনি পাচার করাটা, সেই জন্য সঠিক আমি কিছু বলতে পারবো না। আমার নাম শিলা হালদার, আমি 132-এ থাকি, এটা মান্নাপাড়া।
এটা আমাদের পর্ণশ্রী থানার অন্তর্গত তিনটে জায়গাতে আজকে নাকি এরকম একটা খবর বেরিয়েছে। কালকে রাত 2টো থেকে এখানে কিছু ছেলেরা যারা একটা সময় বিজেপি করতো, এখন বর্তমান দিনে তৃণমূলটা করে। যে বাড়িতে ঘটনাটা নিয়ে ধরা পড়েছে সেই বাড়িটাও একটা সময় বিজেপির মালিকের ছিল, এখন এটা 3 বছর হয়ে গেছে সে বিক্রি করে দিচ্ছে। কোনো এক এনজিও নিয়েছে 3 মাস ধরে ভাড়া, সেই এনজিওর আড়ালে এইরকম প্রোগ্রাম করতো। কিন্তু লোকাল পাড়ার মধ্যে এইরকম একটা ঘটনা 3 মাস ধরে চলছে, লোকাল থানা কি করছিল? লোকাল থানা কি দেখতে পাচ্ছিল না? না লোকাল থানা কোনো খবর নেই। এখন তো লোকাল লোকের যা বক্তব্য যে লোকাল থানা এখান থেকে পয়সা কড়ি নিয়ে এইসবগুলোকে চালাচ্ছিল। ও না না, সে তো এখন যে আগরওয়াল কেউ একজন নিয়েছে, সে এখন এই বাড়িটার মালিক বর্তমান দিনে। এখন এটার যে অবস্থা হয়েছে, আমরা সামাজিকভাবে বিজেপির যারা কার্যকর্তা এখানে আছে তারা কেউ কোনো রকমভাবে এর সাথে তো জড়িত নয়। আর এখানে কাউন্সিলর এটাকে নিয়ে, কাউন্সিলরেরও যেহেতু এখানকার সমস্ত যে বিল্ডিংগুলো হচ্ছে কাউন্সিলরের পয়সাকে না দিয়ে কোনো কাজ হয় না। কোনো একটা রাস্তার লাইন কাটতে গেলে, জলের লাইন ঢোকাতে গেলে, ইলেকট্রিক ঢোকাতে গেলে, আরও বাউন্ডারি করতে গেলে কাউন্সিলর পয়সা ছাড়া। তাহলে এত বড় একটা ঘটনা হয়ে যাচ্ছে, কাউন্সিলর দীর্ঘদিনের এখানে কাউন্সিলর, তাহলে কাউন্সিলর কী করলো? কাউন্সিলর কিছু দেখলো না বা জানলো না সব?
ভিতরে এখনও মানে অনেকগুলো পশু আছে, কুকুর আছে, বিড়াল রয়েছে। তারপরে তাদের কেটে তাদের রক্ত পড়ে আছে, কিছু বালতিতে কিছু নাড়ি ভুড়ি হ্যান ত্যান রাখা রয়েছে। তারপরে এখানে এত দুর্গন্ধ, আশপাশের মানুষ এখানে সুস্থভাবে চলতে পারছে না, থাকতে পারছে না। তারা বারবার করে এর খোঁজ খবর করতে গিয়ে তারপরে এরা ধরা পড়েছে। এবার যেসব গাড়ি নিয়ে এরা মুভমেন্ট করে সেই গাড়িগুলোর নাম্বার প্লেট চেঞ্জিং থাকে। এবার এখানকার লোকাল লোকের সাথে কালকে ওরা বেরিয়েছে, বেরিয়ে ওখানে লোকাল লোকের সাথেও সমস্যা করেছে এখানকার। তারপরে পুলিশ দুজনকে নাকি গ্রেপ্তার করে নিয়ে গেছে। আবার এক্ষুনি খবর পাচ্ছি যে তাদেরকে নাকি ছেড়েও দিয়েছে। এখন সেটা আমি সঠিক বলতে পারছি না যে ছেড়ে দিয়েছে কি না, কিন্তু পুলিশ এখান থেকে দুজনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। যদি এক্ষুনি পুলিশ ওদেরকে ছেড়ে দেয় তাহলে যে পুলিশ জড়িত তাহলে সেটা পুরোপুরি প্রমাণিত হয়ে যাবে। আর যদি কাজল ভৌমিক, আমি 131-এরই বাসিন্দা, আর এটা 132 নম্বর ঘরে হয়েছে, আমাদের একদম পাশাপাশি একদম।
দেখুন, সকাল থেকে আমরা শুনতে পাচ্ছি এখানে পশুর মাংস পাওয়া গেছে এবং এই পশুর মাংস নাকি নানান জায়গায় যায়, এখান দিয়ে কাটা হয় এবং নানান জায়গায় যায়। সেই মানে সেটার এতেই আমরা এখানে এসেছি এবং হয়তো আসতাম না, কারণ এখানে লোকাল লোকেরাই প্রতিবাদ জানাচ্ছে প্রায় 1.5 মাস ধরে। বাড়িটা 10 বছর আগে বিক্রি হয়ে গেছে। বিশ্বনাথ, নামটা কি, বিশ্বনাথ বিশ্বাস যিনি বাড়ির মালিক, ওনার সাথে আমাদের দলের মানে ভারতীয় জনতা পার্টির কোনো যোগাযোগ নেই। এবার উনি বাড়িটা 10 বছর আগে বিক্রি করেছেন কোনো আগারওয়ালকে। উনি ঝাউতলায় থাকেন, যেটা বললো ওইদিকে শকুন্তলার ওইদিকে বা কোথাও ওখানে থাকেন। ওনাকে নাকি বারণ করেছিল যে এরকম কোনো এনজিওকে দেবেন না, কারণ এটা সোশ্যাল ওয়ার্কের জায়গা না, এখানে পাবলিক থাকে আশেপাশে। কিন্তু উনি শোনেননি এবং 1.5 মাস আগে উনি ভাড়া দিয়েছেন যাদেরকে, তারা এইভাবে কাজ করছে। এখানে কি কাজ চলছে এটা কিন্তু আমরা এখনও জানি না, যে এখানে মাংস কেটে বাইরে যেত নাকি মাংস এখানে সত্যি পশুদেরকে রাখা হতো। কিন্তু এই রকম আপনি একটা কথা বলুন, এত বড় একটা বাড়ি ভাড়া নেওয়া হয়েছে যেখানে 35,000 টাকা ভাড়া দেয়, সেখানে কি 12টা বিড়াল এবং 6টা কুকুরকে পুষে রাখার জন্য কি এরকম কোন এনজিও আছে আমরা জানি না, সেটা আপনারা বের করবেন। এবং পুলিশকে জিজ্ঞাসা করতে পুলিশ বলেছে যে এটা তদন্ত সাপেক্ষ, ওরা তদন্ত করছে এবং দেখছে, এটা বললো। কিন্তু ভেতরটা আপনি দেখুন, বলতে পারবো না, অনেকের মুখে অনেক কথা শুনছি। কেউ বলছে দুজনকে আটক করেছিল কালকে রাতেই, কিন্তু এখন শুনছি যে না, কাউকে আটক করা হয়নি, কারণ এটা এখনো তদন্ত সাপেক্ষ, এটা বলেছে এক। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন এখানের পৌর মাতা যিনি আছেন, আমি বলবো সকলের কাছেই, কেউ এতে রাজনীতির রং লাগিয়ে লাভ নেই, কারণ উনি এসে কিছু বলে গেছেন তথ্য, সেটা আপনাদের মিডিয়ার কাছে আছে, সেটা দেখুন। এখানে যদি কোনো যে দোষী, সে যদি দোষ করে থাকে তার শাস্তির দরকার আছে, সেটা আমরাও চাইছি, ঠিক আছে। কিন্তু তা বলে সে কোনো দলের এবং ভোটের আগে রাজনীতি করতে এসছে এরকম কিন্তু কোনো মন্তব্য কিন্তু আমরা করছি না, এবং যিনি করছে তাকেও বারণ করছি যে বিষয়টা সামনে আনুক।
আমার নাম বুলবুলি মাঝি, আমি ভারতীয় জনতা পার্টির বেহালা পশ্চিমমণ্ডল 2 এর মাদারের কমিটির সেক্রেটারি।
একটা এনজিও, সেখানে দেখা যাচ্ছে যে এই পশুদের পচা গলা দেহ উদ্ধার হয়েছে বা মৃতদেহ উদ্ধার হয়েছে, হাত পা, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
হুম। এই ব্যাপারে সত্যি আমি গতকাল রাত্রিরে এই ঘটনাটা সব পাড়ায় জানাজানি হয় গতকাল রাত্রির থেকে। 2 মাস ধরে আমি যা শুনলাম, আমার ছেলে ছিল সায়ক মিত্র, গতকাল সারা রাত বলে ওরা ওর বন্ধু বান্ধব নিয়ে ওখানে সব, যেহেতু আমাদের দুয়ারে সরকার বা পাড়ায় সমাধান নিয়ে আমরা সবসময় তো ব্যস্ত থাকি, ও আর আমাকে, আমি সকালবেলা আজকে বাড়ি এসছে 7:30টার সময়, আমি তখন ছেলেকে বললাম, কী রে বাবু তুই রাত্রিবেলা কালকে বাড়ি ফিরিসনি?
হুম।
বলে না মা, এরম এরম সাগর মান্না রোডে এই এই ঘটনা। আমি বললাম, আমাকে বললি না? বলে না, তুমি সারাদিন পরিশ্রম করো মা, তোমাকে আর ডিস্টার্ব করিনি, আমরা সব ছিলাম, আমরা ওই যারা যারা করছিল তাদের আমরা এরম থানাতেও আমরা নিয়ে গেছি সব ছেলেপুলেগুলোকে ধরে, এবং মালিক যে ল্যান্ডলর্ড সে বললো 1.5 থেকে 2 মাস ধরে ভাড়া এরা বসিয়েছিল, কিন্তু উনি এখানে থাকেন না, টোটাল দোতলা বাড়িটাই ভাড়া দিয়ে দিয়েছে, ঠিক আছে, তো ওই এনজিওর হাতে।
হুম। যে এনজিও কে ভাড়া দেওয়া হয়েছিল তার নামটা কি কি আছে?
কিছুই বলতে পারবো না বাবা, না মালিকের নাম বলতে পারবো না যারা ছিল তাদের নাম।
দিদি, আপনি তো ঘটনাস্থলে গিয়েছিলেন, নিজে উপস্থিত ছিলেন, এবং সেখানে গিয়ে কি দেখতে পেলেন?
হুম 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 হুম। আমি দেখতে পেলাম, আমি যখন গেলাম ছেলের মুখে শোনার পরে আমি তারপরে যখন গেলাম তখন গিয়ে দেখলাম তো প্রচুর লোকজন। আমি ওখানকার লোকাল পাবলিককেই বললাম যে তোমরা জানতে না এখানে? বললো দিদি আমরা জানতাম কুকুর ও রেস্কিউ করে, বা কেউ হয়তো ওই বেড়াতে টেড়াতে গেলে যেগুলো সব রাখে না, ওই কী সেন্টার বলে ওগুলোকে, ওই সেইটা আর কি, ধরো কেউ বেড়াতে গেল ওরা টাকা পয়সা দিয়ে কুকুর রাখতো, আবার এসে ঘুরে এসে নিয়ে যেত, ওই ওটা ক্রেশ টাইপের, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
বললো ক্রেশ টাইপের এখানে খুলেছে, এটুকু আমরা জানি। তা আমি তখন বললাম যে কোথাকার ছেলে, এগুলো তো বাড়িওয়ালারই তো উচিত ছিল যে যাদের ভাড়া দিচ্ছে তাদের পুরো ডিটেলটা থানায় জমা দেওয়া, তাদের ডিটেলটা আমাকে জানানো বা পাড়া প্রতিবেশীকে জানানো, এরা এখান থেকে ভাড়া 80,000 টাকা, চিন্তা করো তো ভাই, পার মান্থ বলে 80,000 টাকা বাড়িটা ভাড়া দিত। এবার তোমার আমার ক্ষমতা ছিল 80,000 টাকা নর্মাল লোক ভাড়ায় নেয় কেউ?
দিদি, এই ঘটনায় কি কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেপ্তার করা হয়নি, এটা আমি পর্ণশ্রী থানায় গিয়ে আমি বলেছিলাম। অ্যারেস্ট কালকে ওই মানে এমনি সব ধরে নিয়ে গেছিলো, তারপরে শুনলাম কোর্টে, হ্যাঁ কোর্টে যেহেতু কি কোর্টে কেস টেস সব এ হয়েছে বলে যা শুনলাম যে ওদের ছেড়ে দেওয়া হয়েছে, অ্যারেস্ট করা হয়নি।
তারপর ছেড়ে দেওয়া হয়েছে।
আমি বড়বাবুকে বলে এলাম এফআইআর করুন ইমিডিয়েট, নাম টাম জেনে এফআইআর করে অ্যারেস্ট করে নিন। অন্তত পাবলিক কি বুঝবে যে রাত্রিবেলা ওরা সব ছেলেপুলেগুলো নিয়ে গেল, তারপরে কোর্টে পাঠিয়ে চালান করে দিলেন, কিন্তু অ্যারেস্ট তো করে রাখতে হবে।
এটুকু আমি বলেছি।
দিদি, স্থানীয়দের যেটা অভিযোগ শোনা যাচ্ছে যে যাদের আটক করা হয়েছিল তাদের পরে ছেড়ে দেওয়া হয়েছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
কিন্তু হ্যাঁ, হুম হুম এটা তো আমিও আজকে এটা তো যদি এই ধরনের কেসে এইরকম যদি গাফিলতি দেখা যায়, তবে তো আমি এটা প্রশাসনকেও আমি বলবো ভালো করে কেয়ার করুন। আমি তো যার জন্য বড়বাবুর সঙ্গে আমি দেখা করে বলেও এসেছি যে বড়বাবু বললেন দিদি এটা তো কোর্ট ম্যাটার হয়ে গেছে। আমি বললাম কোর্ট হোক, এখান থেকে অ্যারেস্ট করেও তো কাস্টাডি করেও তো কোর্ট চালু রাখা যায় কি, আমি যতটুকু জানি। তো সেই রকমও যদি করেন অন্তত দেখে নিন কীভাবে কী না ওরা ট্রেড লাইসেন্স দেখিয়েছে। আমি বললাম দেখুন ট্রেড লাইসেন্সটা কর্পোরেশন ইস্যু করেছে, 100 বার আমি বলছি, কিন্তু কর্পোরেশন ট্রেড লাইসেন্স ইস্যু করার পরেও তো আপনাদের প্রশাসনিক তরফে যেটা স্ট্রিক্টলি স্ট্রং একটা অ্যাকশান নেওয়ার কথা, সেটা তো আপনাকে ধরে করতে হবে। কেন আমরা পাবলিক, পাবলিক তো আপনাদের কাছেই আগে আশা করবে, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
সুতরাং হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দেখছেন খাবারের কি অবস্থা? পচা খাবার কদিন ধরে খাবে এরা? আটকে রেখে একটা জল নেই, একটা জলের জায়গা নেই। অবলা পশুগুলোকে নিয়ে এসে জল নেই, খাবার নেই, পচা খাবার। এই গরমে মানুষ টিকতে পারছে না, ওদের জল নেই। এরকম সেটা হয়? কোনো কিছুতে আশেপাশে লোককে জিজ্ঞেস করুন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।